আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন তো, আপনার পকেটে কিছু বাড়তি টাকা যদি থাকে, সে টাকা দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, সে টাকা কি ব্যাংকে রেখে দিবেন না আলমারিতে রেখে দিবেন? বিশ্বাস করেন, ২০২৬ সাল এসে আপনি অলস টাকা ফেলে রাখলে, নিজের কাছে ফেলে রাখলে এটা আপনার লস। বর্তমান সময়ে আপনার যে হারে চালের দাম, তেলের দাম, আপনার সব কিছুর দাম যে হারে বাড়তেছে, আসলে সে হারে কিন্তু টাকার দাম বাড়তেছে না। এজন্য বলবো আপনি টাকাটা আপনি কি এজন্য টাকা কি আপনি জমি কিনবেন না স্বর্ণ কিনবেন, কোনটা আপনার জন্য দ্রুত বড়লোক হওয়ার জন্য সহজ হিসেব হবে, আমি সেই কথাই বলবো। চলে আসুন প্রথমে আমাদের সোনার হরিণ হিসাব গোল্ড বা স্বর্ণ। প্রথমে স্বর্ণের কথাই বলি। আসলে স্বর্ণ হলো বাঙালির ঐতিহ্য। আর কেন সোনা কিনবেন? সোনার কারণ হচ্ছে যে কোনো সময় আপনি সোনা নগদে করতে পারবেন বা নগদ টাকা রূপান্তর করতে পারবেন। আজ টাকার দরকার বা আপনার বাসায় কোনো কারণে এমার্জেন্সিভাবে আপনার টাকার দরকার হচ্ছে, বাসায় বিয়ে বাড়ি হোক বা কেউ অসুস্থ হলে বা কোনো প্রয়োজনীয় কোনো কারণে আপনার টাকার দরকার হলে আপনি সহজেই তা লিকুইড এবং টাকায় রূপান্তর করতে পারতেছেন। এজন্য আমি বলবো যে আপনার সোনা হচ্ছে যে একটা সহজ মাধ্যম এবং সহজ একটা ইনভেস্টমেন্ট প্ল্যান। সোনা কিনতে একবারে লাখ লাখ টাকা লাগে না, অল্প অল্প করে আপনি সোনা কেনা যায়। আর একটা কথা হচ্ছে, সোনা কিনলে লস নাই। কারণ দেখুন, এর 2000 আমার জন্মের পর থেকে আমি দেখতেছি যে সোনার দাম ডে বাই ডে বাড়তেছে এবং এটার কোনো কমার কোনো অপশন দেখতেছি না। আপনি যে হারে স্বর্ণের দাম বাড়তেছে, আসলে সে হারে টাকার মান কিন্তু বাড়তেছে না। হ্যাঁ, আপনার প্রতি বছরে বছরে হাই ট্রেন্ডিংয়ে আপনার স্বর্ণের দাম বাড়তেছে। আর স্বর্ণ কেনার, যদি আপনি স্বর্ণের জুয়েলারি দোকান থেকে কিনতে চান, তাহলে কিন্তু তাদের মজুরি রয়েছে, এক্ষেত্রে আপনার তাদের একটা চার্জ রয়েছে, সেক্ষেত্রে আপনার স্বর্ণটাতে বেশি লাভ করতে পারবেন না। এই জন্য আপনাকে স্বর্ণের বিনিয়োগ করতে গেলে আপনাকে স্বর্ণের বার অথবা কয়েন কেনার চেষ্টা করবেন। আর ২০২৬ সালে এসে আমি বলবো, সোনা আপনার সম্পদকে রক্ষা করবে, কিন্তু রাতারাতি কোটিপতি করবে না। কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল যে আপনার সুরক্ষা, সেটা আপনাকে এই স্বর্ণই দিতে পারে। এরপরে যে টপিকটা নিয়ে চলে আসবো সেটা হচ্ছে যে আপনার জমি বা ল্যান্ড। এবার আসি জমির কথা। আচ্ছা, আমাদের দেশে একটা কথা আছে, মানুষ বাড়ে কিন্তু জমি বাড়ে না। এটাই হলো জমির আসল পাওয়ার।
জমির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার লিভারেজ। আপনি যদি সঠিক সময়ে একটা উঠতি জায়গা জমি কিনতে পারেন, ধরে নেন আপনি দেখুন আপনার শহরের মেইন মেইন যে পয়েন্ট, সেখানে অলরেডি জমির দাম কিন্তু বাড়তি, সেখানে আপনি বেশি দূর বা বেশি প্রফিট করতে পারবেন না, কিন্তু কারণটা হচ্ছে যে অলরেডি সেখানে দাম অলরেডি বাড়তি। আপনাকে দেখতে হবে শহরের যে পাশাপাশি প্রাইম লোকেশনগুলো, যেগুলোতে আসলে আপনার হাইওয়ে রোড, তারপর বড় ধরনের অফিস আদালত, এ ধরনের সরকারি অনেক ধরনের কার্যালয় হচ্ছে, এরকম জায়গায় যদি আপনি জমি কিনতে পারেন তাহলে দেখবেন যে আপনার সেই জমির দাম হুড় হুড় করে বা খুব দ্রুত গতিতে, রকেটের গতিতে আপনার ল্যান্ডের দামটা বাড়তি পাবেন। ২০২৬ সালের এখন বলি, ২০২৬ সালের যে এখন প্রশ্ন, আপনার 10 থেকে 20% লাভ কোথায় পাবেন? ২০২৬ সালে এসে জমির যদি আপনি শহরের মাঝখানে কেনেন তাহলে তো হবেই না। কিন্তু ভাই আপনাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, জমিতে কিন্তু ঝামেলাও কম না। জমির কাগজে ঠিক আছে কি না, জমি কেউ বা দখল ধরে নেবে কি না, এই টেনশন কিন্তু সবসময় থেকে থাকে। আর জমি কেনার আগে অবশ্যই অবশ্যই আপনার জমির কাগজগুলো আপনার ভালো একজন উকিল দিয়ে, অ্যাডভোকেট দিয়ে আপনার সব জমির কাগজগুলো আপনাকে চেক করে নিতে হবে, তারপরেই আপনাকে জমিতে Invest করতে হবে। নইলে একবার যদি কোনো কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার সবটুকু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য আপনাকে জেনে শুনে বুঝে তারপর ইনভেস্টমেন্ট করতে হবে। এখন সিদ্ধান্ত নেন আপনি আসলে কোথায় ইনভেস্টমেন্ট করবেন। আর যদি আপনার কাছে 50,000 টাকা বা 1 লাখ টাকা থাকে তাহলে আপনি কি জমিতে ইনভেস্টমেন্ট করতে পারবেন না। এজন্য আপনার স্বর্ণই হচ্ছে সব থেকে সেফ ইনভেস্টমেন্ট। আর একটা কাজ আপনি করতে পারেন, আপনি জমির স্বর্ণ আপনার ছোট ছোট আকারে স্বর্ণ কেনে যখন বড় আকারে আপনার স্বর্ণ হয়ে যাবে তখন আপনি সেই স্বর্ণটা একবারে লিকুইডেট করে আপনি ল্যান্ড ইনভেস্টমেন্ট করতে পারেন। সবশেষে একটা কথাই বলবো, আপনার জমি কিনুন আর স্বর্ণ কিনুন, আপনাকে বুঝে শুনে দেখে আপনাকে ইনভেস্টমেন্টটা করতে হবে এবং আপনার প্রপার ওয়েতে রেখে আপনাকে ইনভেস্টমেন্টটা করতে হবে। ভালো থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।